নমস্কার সবাইকে, বীথি পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের নিবেদন দিব্যেন্দু পালিতের একটি ছোট গল্প ব্রাজিল। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সকালে বেরিয়ে ফেরার সময় সপ্তাহে চার দিন বাজারে যায় কিঙ্কর দত্ত। সোম, বুধ, শুক্র, রবি, মোটামুটি এইটাই হিসেব। যেদিন যায় না সেদিন আমিষ অবশিষ্ট থাকলে ভালো, না হলে নিরামিষই চলে। এই শনিবার তবু ব্যতিক্রম ঘটল। দেড় কেজি ওজনের একটা ইলিশ কিনে খবরের কাগজে মুড়ে বাড়িতে ফিরে কিঙ্কর দেখলে রোদ্দুরে পিঠ দিয়ে তরকারি কুটছে গৌরী। গলির মুখে বারোটা দেড় হাতি সিঁড়ি পেরোলে দোতলা, মাঝখানে দেওয়াল, ওদিকে প্লাইউডের কারখানা। ওখান থেকে ওঠা নিম গাছের আড়াল ভেঙে এই মাত্র এগিয়ে এসেছে রোদ। এরকম রোদে ইলিশ আর বঁটির ধারে এইরকম চকচকেই দেখায়। আস্ত ইলিশটা লেজে ধরে তুলে স্ত্রীর সামনে এনে কিঙ্কর বলল, নাও ইলিশ। হঠাৎ আনলাম, অর্ধেকটা পাতুরিয়ে রেঁধে পরিমল বসে বাড়িতে পাঠিয়ে দিও সমুর হাতে, বলেছিল ইলিশ ভালোবাসে। কিঙ্কর দত্তের বয়স সাতান্ন। রোগা নয়, মোটাও নয়, কেমন এক খয়া চেহারা। মাথার চুল পাতলা, সেই জন্যই চওড়া লাগে কপাল। ময়লা ছোপ ধরেছে ত্বকে। মোটা ভুরুর নিচে চোখ দুটো ঈষৎ বড় আর স্বপ্নময়, কিন্তু যখন তখন পাতা পড়ে। নাক ছোট কিন্তু তীক্ষ্ণ, মুখে দুদিন না কামানো দাড়ি। কিছুদিন আগে অফিস শেষে প্রমোশন ফসকে হঠাৎ সে আবিষ্কার করে রিটায়ারমেন্টের বয়স আসন্ন। অনেক দায়, কিন্তু সঞ্চয় সামান্য। যদি বেশি দিন বাঁচে তাহলে দারিদ্র কুড়ে খাবে। এই ভাবনা থেকে বাড়িতে আতঙ্ক ছড়ায় সে। ব্যয় সংকোচে মন দেয় এবং দৃষ্টান্ত হিসেবে একদিন অন্তর দাড়ি কামাতে শুরু করে। আজ তার দাড়ি কামানোর দিন। গৌরী দেখল রোদ পড়ে চিকচিক করছে কিঙ্করের দাড়ির খোঁচাগুলি। যদিও জুন মাস এবং গরমকাল, তবুও রোদের আভা শীতের ক্লান্তি এনেছে ওর মুখে। ক্লান্তি না বিষণ্ণতা, প্রশ্ন উঠেই হারিয়ে গেল। মনে পড়ল কাল রাত্রে ভালো ঘুম হয়নি লোকটার। চার পাঁচবার বাথরুমে যায় এবং ঠিকঠাক ভোর হওয়ার আগেই উঠে পড়ে বিছানা ছেড়ে। গৌরী এগুলোকে দুশ্চিন্তার ফল বলেই চিনত। সকালে মর্নিং ওয়ার্কে বেরোবার তারা বোধ হয় দেখেও বোঝেনি কিছু। ইলিশটা তাকে বিমূঢ় করে দিল। অনেক দাম তো।
ষাট করে পঞ্চাশই নিল। ছোকরা ইস্টবেঙ্গলের সাপোর্টার, আজ কিন্তু ব্রাজিলকেই সাপোর্ট করছে। বলল জিতবেই, নিয়ে এলাম। গৌরীর মুখে তারতম্য ফুটল না। অবাক দৃষ্টিতে কিঙ্করের মুখের উপরে নিবদ্ধ রেখে অন্যমনস্ক হাতে বন্ধ করল বটিটা। ইলিশ বাবদ কত টাকা গচ্ছা গেল এবং তারপর কোন কোন খরচে টান পড়বে ভাবতে ভাবতে বলল, শুধু খেলার মোহে। মোহ বলছো কেন, ধরে নাও শ। কথাটা শেষ করার আগেই থেমে গেল কিঙ্কর। নিঃশ্বাস নেওয়ার জন্য হাঁ করল। এটা তার সাম্প্রতিক রোগ। তারপর রোদের দিকে তাকিয়ে দম নিয়ে বলল, পুষিয়ে যাবে। কিঙ্কর গৌরীর কথাবার্তার মধ্যে দু ঘরের একটি থেকে বেরিয়ে এলো তাদের ছোট্ট মেয়ে রত্না, ছেলে সৌম্য। মাধ্যমিক দিয়ে সে এখন রেজাল্টের অপেক্ষা করছে। মেঝেয় নামানো ইলিশটার দিকে তাকিয়ে বলল, তুমি কিন্তু একটু বেশি বেট নিচ্ছ বাবা। কেন? কাগজে লিখেছে জেতার চান্স ফিফটি ফিফটি। ফ্রান্সের মিডফিল্ড ভীষণ স্ট্রং। মার্তনি গিল্টগাবানা জ্বলে উঠেছে। জ্বলতে দে তো, কাগজে অমনিই লেখে। ব্রাজিলের জাত আলাদা, সক্রেটিস, কারিকা, দেখেছিস তো আগের দিন? জোসমার নামে একটি নতুন ছেলেটা, ওরা ইউরোপিয়ান কাপ জিতেছে, ভেরি স্ট্রং। রাখ রাখ ইউরোপিয়ান কাপ। জুনিয়র সিজারার পেছনে লাগলে প্লাতিনার বাবাও কিছু করতে পারবে না। সামান্য উদ্ধত হয়েও চমকিতে গেলেই এলো কিঙ্কর। অনিশ্চিত গলায় বলল, শুধু জিকোটাই যদি ফর্মে থাকতো। কিঙ্কর বলার মধ্যে কিছু ছিল যা সবাইকে চুপ করিয়ে রাখল। সেই মুহূর্তেই নৈশ শব্দ জুড়ে ছড়িয়ে পড়ল অ্যাভোহেভিডিসের গন্ধ মেশানো কাঠ চোরাইয়ের শব্দ। কিঙ্কর এগিয়ে এসে সিঁড়ির লাগোয়া এক চিলতে বারান্দায়, ঘরটা কারখানার দিকে নামানো। সমু দেখল ঘাড়ের চুল সাদা হয়ে গেছে বাবার, তার মানে বুড়ো। এই বয়সে খেলা নিয়ে কেউ এমন ক্ষেপে ওঠে নাকি তা জানে নাই। বাড়িতে টিভি নেই বলে খেলা দেখেছে পরিমল বোসের বাড়িতে। মুখে সারাক্ষণ ব্রাজিল ব্রাজিল। সেদিন জোসমি মারের শার্টটা গোল ঢোকার মুখে উত্তেজনায় গেল। গোল বলে চেঁচিয়ে ওঠার শব্দে পা ছুঁড়েছিল আচমকা। লাথির ধাক্কায় পরিমল বোসের সোফার সামনে রাখা টেবিলের কাঁচ সরে যায়। সেটা জায়গায় আনতে আনতে পরিমল জিজ্ঞাসা করে, নিজেও খেলেছেন নাকি? কিঙ্কর জবাব দিতে পারেনি। নিজের ব্যবহারে নিজেই অপ্রতিভ। টিভির আলোয় বাবাকে অসম্ভব হেরে যাওয়া লাগছিল তখন, এখনও লাগছে। চার বছর আগে সে ছিল ছোট। ব্রাজিলকে নিয়ে বাবার এই লাফালাফি তখন চোখে পড়েনি। গৌরী উঠে গেছে রান্নাঘরে। উবু হয়ে বসে ইলিশ দেখছে রত্না সৌমু কিঙ্করকে। ফর্মে থাকলে কি তেলে সাস্তানা বসিয়ে রাখত ওকে? কিঙ্কর দত্ত জবাব দিল, না।
দৃষ্টি দূরে। ছেলের কথাটা কানে তুললেই নাকি বোঝা গেল না। শুধু যেখানে ছিল সেখান থেকে সরে এসে দেওয়ালের গায়ে রাখা মোড়াটা টেনে বসে ক্ষিপ্র হাতে পেট চুলকাতে লাগলো। গৌরী ফিরে এলো। কিঙ্করের হাতে চায়ের কাপ এগিয়ে দিয়ে মাছ ও বড়িটা তুলতে তুলতে বলল, কপিস পাঠাবো ওদের? দেখো না কপিস হয়, খান দশ বারো, পার হেড দুটো করে চললেই হলো। তোমাদেরও দু পিস করে হওয়া উচিত। রত্না বলল, বাবা পুঁইশাক এনেছো নাকি? মুড়োটা তো বাড়িতেই থাকবে। চায়ের চুমুক দিতে দিতে আবার অন্যমনস্ক হয়ে পড়েছিল কিঙ্কর। মেয়ের প্রশ্নটা ধর্তব্য নয়, সুতরাং এড়িয়ে গেল। কিছু একটা হিসেব করে স্ত্রীকে বলল, দশ পিস পাঠালেই চলবে, গাদা পেটি মিলিয়ে দিও, দেড় কেজিতে পিস কুড়ি ঠিকই বেরোবে। বলতে বলতে থামলো এবং প্রায় সঙ্গে সঙ্গে কিছু প্রশ্ন বা কিছু স্বগোক্তি মিশিয়ে বলল, শনিবার কি কালীঘাটে ভিড় হয় খুব? কেউই জবাব দিল না। সমবেত দৃষ্টিগুলো কিঙ্করের মুখের উপর থেকে ফিরে এসলো শুধু। সেজন্য সামান্যতম বিচলিত হলো না কিঙ্কর। রোদের দিকে তাকিয়ে নিজের মনেই চাটা শেষ করল। পেটে ও ধুলি তোলা পায়ের গুলিতে হাত বুলিয়ে পাঞ্জাবিটা খুলে রেখে বাথরুমে ঢোকার আগে খুশির গলায় ছেলেকে বলল, সম্রাটবাবু মাসটা হয়ে গেলে ঝটপট পৌঁছে দিও পরিমলের বাড়িতে। বলেছে এগারোটা সাড়ে এগারোটার মধ্যেই টিভি ফিট করে দিয়ে যাবে ওর দোকানে। কালার সেট ঠিকঠাক চলছে কি না দেখেও নিও। কিঙ্কর যতক্ষণ না সম্পূর্ণ আড়াল হয় ততক্ষণ পর্যন্ত ওকে লক্ষ্য করে রত্না বলল, আজ তাহলে বাংলা সিনেমাটাও দেখা যাবে। থামতো, আস্তলা হয়ে গিয়েছে। বটির ধারে ইলিশের ধরমূলো আলাদা করে গৌরী বলল, ভিক্ষে করে আনার চেয়ে না আনা টিভি কাল সকালে আবার খুলে নিয়ে যাবে। নিজেদের সেট হলে ওসব আদিক্ষেতে মানাত। গৌরী সাহস খুঁজছে, তারপর হয়তো আরও কিছু বলবে, স্বভাবটা জানা। কিঙ্কর দত্ত কথাগুলো শুনল এবং হজম করে নিল। তবুও আয়নায় প্রতিফলিত মুখের দৈন্য এড়াতে পারল না। বুকের সামান্য আলোড়ন, সাবান মাখা গালে খুঁট টানতে টানতে লক্ষ্য করল সাদার উপর দিয়ে অল্প জ্বালা নিয়ে আসছে ঘোলা লাল আভা। সেদিন ছেলেকে নিয়ে পরিমল বসে টিভিতে ব্রাজিলের শেষ খেলাটা দেখার আগে টুথপেস্টের বিজ্ঞাপন দেখে গিয়েছিল। ফেরার সময় লোডশেডিংয়ের হোঁচট খেয়ে সিঁড়িতে। ছেলে ততক্ষণে নেমে গিয়েছে নিচে। পরিমল না গড়ালে পারত। দরজায় বন্ধ করে পরিমল বলল, খেলা দেখার এত শখ বলেই পারতেন, দোকানে অনেক সেট পড়ে আছে, একটা লাগিয়ে দিতাম। দেবে? কেন দেব না, একরকম কত সেটই তো ওর বাড়িতে আছে, খেলা শেষ হলে খুলে নিয়ে আসবে। Thank you ভাই। কিঙ্কর তখনই একটা মিথ্যে কথা বলে ফেলে, শুধু ছেলে মেয়েই নয়, তোমার বৌদিও খেলা পাগল, ওই ফুটবল আর কি। তুমি ঠিকই ধরেছ, এককালে আমিও খেলতাম, ওই আর কি স্কুলে আর কি।
মাঝখানে ছটা বাড়ি পেরোলে ওদের বাড়ির গলি। লোডশেডিংয়ের রাস্তায় ছেলের কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে কিঙ্কর বলেছিল, খেলার কদিন বাড়িতে বসে টিভি দেখলে কেমন হয়? কিনবে? না, যদি ধারে পাই, পরিমল বলেছিল। সমু জবাব দেয়নি। তারপর কথা এগোয়নি আর, কিন্তু ভাবনাটা থেকে যায়। কিঙ্কর দত্ত জানে কিছু সত্য এবং কিছু মিথ্যে মিশিয়েই জীবন। সে বানিয়ে বলল, পরিমল বোস যে সত্যি দয়া দেখাতে চাইছে তাকে তা নাও হতে পারে, হয়তো টিভি ধার দিতে চায় তাকে এড়ানোর জন্যই। কথাটা বলার পরেও যদি না দেয় তাহলে আবার উপযাচক হয়ে খেলা দেখতে যাবে না। এই সন্দেহ থেকে কাল অফিস ফেরত গিয়েছিল ওর দোকানে। আড়ালে আড়াল পেয়ে বলেছিল, যদি অসুবিধা হয় তাহলে পাঠানোর দরকার নেই, একটা খেলা না হয় নাই দেখলাম। আরে না না, পরিমল বলল, খেলা তো কাল, আমি বলে দিচ্ছি। ইলিশ খাওয়ানোর আইডিয়াটা তারপরেই ঢুকে পড়লে মাথায়। একবার বলার পর আরও একবার বলা যাবে না, তবে সময় মতো সর্ষে পাতুরি পৌঁছলে রিমাইন্ডার কাজ হবে। সারা রাত ভাবল, খেলাটা পর একদিনেরই নয়, কোয়ার্টার ফাইনাল থেকে ফাইনালে পৌঁছাতে সাত দিনের ধাক্কা। দায়ের জিনিসে অমনি অমনি করে রাখা যায় না। ভেবেছিল ইলিশের ঘুষ পরিমলের লোক চক্ষু লজ্জা বাড়াবে, সহজে ফেরাতে চাইবে না। তবে ব্রাজিল খেলছে বলেই এইসব। গালের একটা জায়গায় ফিটকিরি ঘষতে ঘষতে কিঙ্কর দেখল সামনে ফ্রান্সের গোল। উৎকণ্ঠে ছটফট করছে ওদের গোলকিপার জোয়েল বাতাস। তাদের গোটা এরিয়াল জুড়ে নিপুণ ছন্দে ঘোরাফেরা করছে কয়েকটা সবুজ শর্ট, হলুদ জার্সি। ডান দিক থেকে লব আর বলটা কোনাকুনি ছুটে যাচ্ছে পেনাল্টি বক্সের দিকে। ওখানে সক্রেটিস, অ্যালমাও, ডিভেন্ডো, কারেকা সমেত মাথা ছোঁয়াবে, গোল হবেই। ভাবতে ভাবতে জ্বরে জাগা অনুভূতি নিয়ে কাঁপতে লাগলো সে। অনুভূতিটা ক্রমশ ছেয়ে ফেলল তাকে, সামান্য গম্ভীর গম্ভীরও হয়ে তুলল। চারিদিকে ইলিশের গন্ধে ছড়িয়ে পড়তে মনে পড়ল গৌরী কি বলেছিল। ইলিশটার দিকে তাকিয়ে কীরকম হতাশে ভরে উঠেছিল ওর মুখটা। প্রশ্নটা তখনই করে, শুধু খেলার মোহে। এমনও হতে পারে অনেকদিন ইলিশের স্বাদে বঞ্চিত, এই বাড়ির ইলিশের আবির্ভাবে উপলক্ষটা মেনে নিতে পারেনি গৌরী। অর্ধেক পরিমল বোসের বাড়িতে চলে যাবে সেই জন্যও হতে পারে। হিসেবি মন এর বেশি বোঝে না। ওকে ঝাঁক থেকেই সম্ভবত ভিক্ষে করে টিভি আনার কথাটা বলেছিলাম। ভিক্ষাই কি? নিজের মনে প্রশ্নটা বাজিয়ে নিতে নিতে কিঙ্কর ভাবল। প্রস্তাবটা এনে দিয়েছিল পরিমল, সে শুধু মেনে নেয়। ইলিশ না দিলেও মেনে নেওয়ার ব্যাপারটা থেকে যেত, তাহলে ভিক্ষা কেন? গরম ভাতের সঙ্গে ইলিশের তেল মেখে খেতে খেতে কথাটা তুলল কিঙ্কর। কিছু করার জন্য উপলক্ষের দরকার হয়। ব্রাজিলে সেদিনে হেরে গেলে খেলা দেখাবে বাতিক চাপত না।
তাহলে টিভির দরকার হতো না। গৌরী জবাব দিল, না। চামচ দিয়ে বাটি থেকে আরও খানিকটা তেল তুলে পাতে দিতে হা হা করে উঠল কিঙ্কর। তারপর বলল, খালি হাতে কিছু নিতে সম্মানে লাগে। পরিমলের কাছের লোক, ভাড়া তো আর দেওয়া যায় না। তাই। ব্রাজিল কোথায়? দক্ষিণ আমেরিকায়। সে এক আশ্চর্য দেশ। কিঙ্করের চোখ দুটো আরো বড় বড় করে দেওয়াল পর্যন্ত ছুটে গেল। টিভি রাখার জন্য এখন থেকেই ওখানে জায়গা করে রেখেছে সমু। পর্দায় হলুদ জার্সি ভেসে উঠল পরপর। ওরা মাঠে নেমেছে, এরপর সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। দৃঢ়বদ্ধ মুখে একে একে ফুটে উঠবে নামগুলো। সেদিকে তাকিয়ে কিঙ্কর বলল, পেলে, গাবিন্ডা, টোস্টার দেশ ওরা হারতে জানে না, হেরেছে। সমু হঠাৎ বলে উঠল, লাস্ট দুটো ওয়ার্ল্ড কাপে কিছুই করতে পারিনি। তুই কি ফ্রান্সের সাপোর্টার? কিঙ্কর উত্তেজিত হয়ে থেমে যেতে দেখে গৌরী বলল, তোর এত ফোড়ন কাটা কি দরকার সমু? ফোড়ন কেন কাটবো, যা সত্যি তাই বললাম। তুমি শুধু শুধু রেগে যাচ্ছ বাবা। রাগিনী। নিজেকে সামলে নিয়ে কিঙ্কর বলল, দুবার পারিনি বলে কি একবারও পারবে না? রাত্রেই দেখবি। রাস্তায় নেমে নতুন ধিত্তায় জড়িয়ে পড়ল কিঙ্কর। সোজা অফিসে যাবে নাকি কালীঘাট হয়ে যাবে? অফিসে এখন অ্যাটেন্ডেন্সের কড়াকড়ি হয়েছে। নতুন ম্যানেজার দীপেন সেন, লোকটা খুব স্ট্রিক্ট। পনেরো মিনিট গ্রেস লেট হলে দেওয়ার পর অ্যাটেন্ডেন্স রেজিস্টার তুলে নিয়ে যায় নিজের ঘরে। সই করতে হয় ওখানে ঢুকে। না তাকিয়ে টের পাওয়া যায় না দু ধারালো চোখ ঠান্ডা করে দিচ্ছে পিঠের কুঁজো দুটো। হয়ে এসেছে সতেরো আঠেরো বছর ধরে, তখন থেকেই বিষ দাঁত দেখাচ্ছে। লেজার এন্ট্রি ভুল হওয়া একবারে ঘরে ডেকে দুর্মুষ করবে তাকে। চিনতও না ঠিকঠাক। হঠাৎই জিজ্ঞাসা করে, কিঙ্কর মানে কি? আকস্মিক প্রশ্নে হতচকিত পৃথ্বীদত্ত নামটা বুকে আঁকড়ে ধরে কিঙ্কর বলেছিল, শিবের অনুচর। তাহলে তো মিলেই যাচ্ছে। সে ধরনের ভুল করেছেন তা মানুষ গাঁজা ভাঙ খেয়েই করে। ঘটনাটা এমনই বিপর্যয় বোধ করেছিল যে তাল সামলাতে না পেরে বাড়ি চলে যায়। পরের দিন আবার ডেকে পাঠায় লোকটি, বলে, ডিকশনারি দেখলাম, কিঙ্কর মানে ভৃত্য বা চাকর। কিঙ্কর জবাব দিতে পারেনি। ওর হতভম্ব মুখের দিকে তাকিয়ে থেকে দীপেন বলে, না বলে চলে যাওয়াটা পানিশনেবল অফেন্স। কাল আপনাকে অ্যাবসেন্ট করা হয়েছে। তারপর এমন করলে শোকজ দিতে হবে। লোকটা যে পিছনে লেগেছে সেদিন থেকে বুঝতে পেরেছিল তা। তখনও ইউনিয়ন জোরালো হয়নি অফিসে। কমপ্লেন করলে পাছে আর কোনোদিন ঝামেলায় জড়িয়ে পড়ে, সেজন্য অপমানটা নিজের মধ্যে চেপে রেখেছিল সে, কিন্তু ভুলতে পারেনি। গৌরী তখন তৃতীয়বারের পোয়াতি। দুই মেয়ের পর ছেলে হলে কোনো বিড়ম্বনায় না গিয়ে ছেলের নাম রাখে সম্রাট। ভয় যায় না তবুও। এর কিছুদিন পরে লোকটা বোম্বেতে বদলি হয়ে যায়, নিঃশ্বাস ফেলেছিল। সতেরো বছর পরে প্রমোশন পেয়ে তখন আবারও ফিরে এলো নতুন ম্যানেজার হয়ে। কিঙ্কর তখন বুড়ো। প্রাপ্য গ্রেড প্রমোশন আটকে দিল এফিসিয়েন্সি আবির্ভাবের অজুহাতে।
D departmental head Dwijen Bakshi Dipen সেনের কাছে লোক তাকে ধরেও কিছু হওয়ার দীপেন কিঙ্কর ধরে নেয় রিটায়ারমেন্টের পরে সে যে কোম্পানির ইচ্ছায় কেউ কেউ এক্সপিরিয়েন্স পায় সেই অফিসে, তার বেলায় সেটা জুটবে না। এই ঘটনা কিছুদিন পরে অদ্ভুত একটা ব্যাপার ঘটল। মেক্সিকোর ওয়ার্ল্ড কাপ শুরু হয়েছে, সে নিজেও আলোচনা করে। গভীর রাত্রে পর্যন্ত টিভি দেখে অনেকেই অফিসে যায় ঝিময়। ডিপার্টমেন্টাল দিলীপ ব্যানার্জি একদিন সামনে এসে দাঁড়ালো। কিঙ্করদা, আপনি তো ফুটবলে দারুণ ইন্টারেস্ট, ওয়ার্ল্ড কাপ কে জিতবে বলুন তো? দিলীপ পাকা খেলোয়াড়, ফার্স্ট ডিভিশন রাজস্থান না কোথায় বলেছিল, সেই সুবাদে চাকরি। এখন বয়স হয়ে গেল, অফিস টিমে খেলে। সল্ট লেক স্টেডিয়ামে মোহনবাগান ইস্টবেঙ্গল খেলায় তাকে টিকিট জোগাড় করে দিয়েছিল দুটো। তাই নিয়ে সে সমু জীবনে প্রথম যুব ভারতীতে ঢোকে। ছেলেটি ভালো, বেশ মিশুকে। স্পোর্টিং টেম্পারেচারের প্রশ্নটা তাকে একবারে দেখে খুশি হয়ে কিঙ্কর বলল, কেন ব্রাজিল? ব্রাজিলই তো জিতবে। আস্তে আস্তে আশেপাশে তাকিয়ে সামনের চেয়ারটা টেনে বসলো দিলীপ। মাথা ঝুঁকিয়ে বলল, এত উত্তেজিত হয়ে পড়েছেন কেন? কি ব্যাপার বলবেন তো? না সেন সাহেব আপনার উপর খাপ্পা, এক্সটেনশন দেবেন না। কিঙ্কর তাকিয়ে দেখল, আজ ডেকেছিল। দিলীপ বলল, ফরকাস্ট করতে বলল। আমিও বলেছিলাম ব্রাজিল। শুনে বলল রাজি থাকুন, ফ্রান্স কিংবা আর্জেন্টিনা। শালা কিছুই বোঝে না। না বসুক, শুনলাম যে ঘরে ঢুকেছে তাকেই জিজ্ঞাসা করেছে। আপনিও চান্স নিয়ে একটু তোল্লাই দিলেন না, খেয়েও যেতে পারবে। কিঙ্কর একটু ভাবল, তারপর সংশয়ের গলায় বলল, যদি না খায়? খাবে খাবে, এভাবেই খাবে। বলেন তো আমি গিয়ে বলছি আপনি সায় দিচ্ছেন। সেদিন গভীর রাত্রে ট্রাইবেকারের শেষ গোলটাতে ব্রাজিল হেরে যাওয়ার পর পরিমল বোসের দেওয়া টিভির সামনে বসে কিঙ্কর দত্তের পরিবার হতচকিত তিনটি মানুষ দেখল নিঃশ্বাস নেওয়ার জন্য হাঁ করেছে কিঙ্কর। কিছু বলার জন্য হয়তো অস্পষ্ট গোঙানির মতো একটা শব্দ ভেঙে চুরে দিচ্ছে ওর সাতান্ন বছরের মুখের রেখাগুলো। মাঠে তখন শুধুই ফ্রান্স যে জয়োল্লাস, দৃপ্ত তাদের হাঁটাচলা ও আলিঙ্গন। পর্দায় কম্পন তুলে আলো ফেলেছে কিঙ্করের মুখেও। কিঙ্কর দত্তের ছেলে ব্যস্তভাবে এগিয়ে গিয়ে সুইচটা অফ করে দিতেই সেখান থেকে একসঙ্গে নেমে এলো অন্ধকার ও স্তব্ধতা। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।